আপনার স্বপ্ন এবার এই মহা আটচল্লিশ দিনে বিশেষ পরিবর্তন হবে। ছেলে মেয়ের পড়াশুনো, শিক্ষাগত জায়গা এবং চিলড্রেন্সের পড়াশুনো, যারা বিদেশে যাবে পড়াশুনোর জন্য তাদের জন্য সুযোগ আসবে এবং যেতেও পারবে। এদের জন্য কিন্তু ঘুমের প্রবলেমের যে প্রবলেমটা, যে রোগ মানে যে মানসিক চিন্তা ছিল, সেটা কিন্তু এবার সলভ হবে। তখন কর্ম, শিক্ষা, ব্যবসা সেই ধরনের জায়গাগুলো কিন্তু ভালো হয়। আপনার রাশির জন্য একটা ভালো কিছু হতে চলেছে। তাদের কিন্তু এই সময় কিছুটা অ্যাগ্রেসিভ রাগ কিন্তু কমাতে হবে। বৃহস্পতির ভালো ফল, বৃহস্পতি কি দেয়? কর্মক্ষেত্রে সাফল্য, বৃহস্পতি বৈবাহিক সুখ। কারণ আমরা আয় করছি লাখো লাখো দো, কিন্তু দাঁড়াচ্ছে না কিন্তু এক টাকাও। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজ বলবো বৃহস্পতির গোচর নিয়ে সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির যারা জাতক এবং জাতিকা আছেন তাদের জন্য বিশেষ করে আজ একটা ভালো কথা বলবো। যারা পড়াশুনোর সাথে যুক্ত, যারা পড়াশুনো করছো, যারা শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত জায়গায় আছো, সেই মানুষদেরকে বলবো, যারা শিক্ষা পড়াশুনো নিয়ে বিদেশ যাত্রা করতে চাইছিলে, যারা পড়াশুনোর জন্য বিদেশে যেতে চাইছিলে, পড়াশুনোর মান বাড়াতে চাইছিলে, যারা পড়াশুনোর ডিগ্রি বাড়াতে চাইছিলে, সেই ধরনের মানুষদের জন্য বলবো আপনার স্বপ্ন এবার এই মহা আটচল্লিশ দিনে বিশেষ পরিবর্তন হবে। এই মহা আটচল্লিশ দিন বৃহস্পতির গোচর আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ, যার ফলে ছেলেমেয়ের পড়াশুনো, শিক্ষাগত জায়গা এবং চিলড্রেন্সের পড়াশুনো, যারা বিদেশে যাবে পড়াশুনোর জন্য তাদের জন্য সুযোগ আসবে এবং যেতেও পারবে। আর তারপরে বলবো, যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন, আপনারা অনেক দিন ধরে বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছিলেন, বিদেশে যেতেই পারছিলেন না, বিদেশে যেতেই পারছিলেন না, বিদেশ যাত্রা নিয়ে যাদের প্রবলেম ছিল সিংহ রাশির, বিভিন্ন রকমভাবে চেষ্টা ছিল বাট হচ্ছিল না, সেই ধরনের ব্যক্তিদের জন্য কিন্তু এবার আপনার ড্রিম পূর্ণ হবে, আপনার স্বপ্ন কিন্তু পূর্ণ হবে। আপনি এবার বিদেশ যেতে পারবেন, আপনার জায়গা কিন্তু খুলবে এবং ভালো, আপনি ভালো কিছুইতেই যেতে পারবেন, ভালো কোনো কর্মে যেতে পারবেন, ওখানে ভালো অপরচুনিটি পাবেন, ভালো কোনো জায়গা পাবেন এবং ভালো কোনো রকমভাবে আপনার সাথে কর্মের স্থানে প্রমোশনও হতে পারে বিদেশে থাকতে পারলে বা গেছেন আপনি বা যাবেন, তাদের জন্যও কিন্তু ভালো কিছু দেখতে পারছি, বিশেষ করে বিদেশ যাত্রা নিয়ে। আর একটা জিনিস বলবো, যাদের ঘুমের প্রবলেম, যে সিংহ রাশির জাতক জাতিকারা ঘুমের প্রবলেম ছিল, মানসিক চিন্তা ছিল, ডিপ্রেশন ছিল এবং রাস্তায় হাঁটতে হাঁটতেও অজস মানে অন্য একটা ভাবনায় চলে যাচ্ছিলেন, যে সিংহ রাশির মানুষেরা একটা কাজ করছিলেন, ফোন ঘাঁটছিলেন, ফোন ঘাঁটতে ঘাঁটতে বা ফোন করবেন বলে ফোন বের করেছেন, কিন্তু ফোন করতে ভুলে যাচ্ছেন কাকে ফোন করবেন। যাদের মানসিক ডিপ্রেশন টেনশন ছিল সেই সিংহ রাশির জাতক জাতিকাদের, এদের জন্য কিন্তু ঘুমের প্রবলেমের যে প্রবলেমটা, যে রোগ মানে যে মানসিক চিন্তা ছিল, সেটা কিন্তু এবার সলভ হবে। আর একটা জিনিস কি বলবো, যারা ঘুমের মেডিসিনও খাচ্ছিল তাদের জন্য কিন্তু এই ঘুমের মেডিসিন খাওয়াটা বন্ধ হবে, ঘুমের মেডিসিন খাওয়াটা বন্ধ হবে এবং আপনার সমস্যা অনেকটা চলে যাবে। যাদের মানসিক প্রবলেম সেই ধরনের মানুষদের অনেক ভালো হবে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের। এমনকি এই প্রবলেম থেকে আপনি পুরো বেরিয়েও যেতে পারেন, আপনার মানসিক প্রবলেমগুলো একদম দূরে চলে যাবে, আপনার জন্য খুব ভালো কিছুই হবে। এমনকি সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কর্মে একটা বৃহৎ অশান্তি ছিল, বৃহৎ টেনশন ছিল, বৃহৎ ডিপ্রেশন ছিল, কর্মের উন্নতিই হচ্ছিল না, কোনো দিক থেকে আপনারা একদমই ফোকাস করতে পারছিলেন না, কোনো দিক থেকে আপনাদের কিন্তু সেই জায়গা আপনি করতে পারছিলেন না, কোনো দিক থেকে কিন্তু আপনার সাথে ভালো কিছু হচ্ছিল না। এবার কিন্তু আপনার সাথে হবে ভালো, এবার কিন্তু আপনার সাথে ভালো হবে। আর একটা জিনিস বলবো, সিংহ রাশির যারা জাতক জাতিকাদের আছেন তাদের একটা জিনিস, তাদের পঞ্চম ঘরে সিংহ পঞ্চমপতি দ্বাদশে কিন্তু উচ্চস্থ হচ্ছে। পঞ্চমপতি যখন দ্বাদশে উচ্চস্থ হয় তখন কর্ম, শিক্ষা, ব্যবসা সেই ধরনের জায়গাগুলো কিন্তু ভালো হয়। কিন্তু দ্বাদশে যখন আপনার গ্রহের উচ্চস্থ হচ্ছে, আপনি যে ফালতু ব্যয়গুলো করছিলেন সেই ফালতু পঞ্চমপতি যখন দ্বাদশে উচ্চস্থ, আপনার ফালতু খরচ, এক্সট্রা খরচ, বা আপনি কাউকে টাকা দিয়েছিলেন যেগুলো পাবেননি না, এমন কিছু যেগুলো আপনার কিন্তু বা আপনার থেকে কোনো ফালতু খরচা হতে পারতো, অনেক কম হবে কিন্তু একটু। এমনকি আপনি যে দেনায় জড়িয়ে আছেন, যে দেনায় আপনি জড়িয়ে আছেন, বা কেউ কেউ যদি কোনো ধার দেনা বা এবং কোনো রকমভাবে কোনো লোন প্রবলেমে পড়ে থাকে, সেই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য, আপনাদের জন্য এইবার এত দিন পরে, প্রায় অলমোস্ট বারো বছর পরে, বারো বছর এক যুগ পরে কিন্তু আপনার রাশির জন্য একটা ভালো কিছু হতে চলেছে। আবারও বলি, টাইম ডেটটা আঠারোই অক্টোবর থেকে আপনার পাঁচই ডিসেম্বর পর্যন্ত। তবে সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু এই সময় কিছুটা অ্যাগ্রেসিভ রাগ কিন্তু কমাতে হবে। আজকে একটা কথা বলি, আপনি সিংহ রাশির জাতক, আপনাকে সব থেকে বেশি আপনার বৃহস্পতি আপনাকে তখন ভালো ফল দেবে, আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। বৃহস্পতির ভালো ফল, বৃহস্পতি কি দেয়? কর্মক্ষেত্রে সাফল্য। বৃহস্পতি কর্মক্ষেত্রে সাফল্য দেয়। বৃহস্পতি বৈবাহিক সুখ, ইচ্ছা শক্তি, নিজের ইচ্ছার উপরে দাম দেয় বৃহস্পতি। উন্নতির স্থায়িত্ব করেন, উন্নতিটাকে কিন্তু ধরে রাখে। খুব জরুরি জিনিস উন্নতি ধরে রাখা, কারণ আমরা আয় করছি লাখো লাখো দো, কিন্তু দাঁড়াচ্ছে না কিন্তু এক টাকাও। এটা কিন্তু খুব বড় একটা নেগেটিভ জায়গা, যে কারণে উন্নতির স্থায়িত্বকরণ করতে হবে। আর বৃহস্পতি আপনার সবথেকে, বৃহস্পতি গ্রহের গুরু, সংস্কৃত বলে কিং কুর্বন্তি সর্বে বৃহস্পতি, সব কিছুর মধ্যে বৃহস্পতি থাকে। যে কারণে আপনাকে বৃহস্পতি গুরু বল, বাবা মার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, গুরুজনদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আর প্রতিদিন একটা মন্ত্র বলে দিচ্ছি, এই মন্ত্র আপনার লাইফের বৃহস্পতি স্ট্রং করে দেবে, না কোনো পোখরাজ না কোনো পাথর, কিচ্ছু আপনাকে লাগবে না যদি আপনি সঠিকভাবে করতে পারেন। ডেলি বাবা মাকে যদি প্রণাম করতে পারেন তো খুবই ভালো হবে, গুরুজনদেরকে যদি প্রণাম করতে পারেন খুবই ভালো হবে। আর ডেলি নিজের বালিশের উপরে, নিজের মাথাতে বালিশ, যে বালিশ দেওয়া হয় ঘুমাতে যাওয়ার সময়, ওই বালিশের উপরে ওম পিতায় নমঃ, ওম মাতায় নমঃ, ওম পিতায় নমঃ, ওম মাতায় নমঃ, ওম পিতায় নমঃ, ওম মাতায় নমঃ, তিনবার করে যদি আপনি ঘুমাতে যাওয়ার সময়, রাত ঘুম থেকে ওঠার সময় আপনার নিজের মাথায় দেওয়া বালিশের উপরে বলে যদি ঘুমাতে পারেন, আপনার জন্য উন্নতি কিন্তু এক স্টেপ না দশ স্টেপ এগিয়ে যাবে। আমি বলছি গুরুবল কিন্তু বৃহস্পতি আমাদের লাইফে। আর গুরু নিন্দা করা যাবে না, ভালো লাগছে না it's okay, গুরু নিন্দা কিন্তু করলে আপনার বৃহস্পতি ডিস্টার্ব হয়ে যাবে। যত ভালো সময় আসুক না কেন বৃহস্পতির ভালো ফল কিন্তু আপনি পাবেন না। আর একটা মন্ত্র, ওম ব্রিং বৃহস্পতায় নমঃ, এই মন্ত্রটা সাতবার পাঠ করুন, আপনার লাইফস্টাইল বদলে যাবে। কর্মক্ষেত্রে যে কর্ম ভালো হচ্ছিল না, সাকসেস হচ্ছিল না, সেই কর্ম কিন্তু পায়ে হেঁটে আপনার কাছে চলে আসবে, আমি বলছি, মিলিয়ে দেখবেন। আর গুরু বল যে বৃহস্পতি, গ্রহেরদের গুরু বৃহস্পতি, তাহলে আপনাকে গুরু নিন্দা করা যাবে না, বাবা মার আশীর্বাদ নিয়ে চলতে হবে, বাবা মার সাথে ভালো ব্যবহার করতে হবে, আপনার বৃহস্পতি অটোমেটিক ঠিক হয়ে যাবে। সংস্কৃত বলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তাহলে আপনাকে গুরু কিন্তু ভক্তি করতে হবে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।